নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রান্নার রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হবে খাসির চর্বির একটি দারুণ মজাদার রেসিপি। আশা করছি আপনাদেরও দেখে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। এবারে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, বেশ কিছুটা রসুন কোয়া, দুই তিনটি কাঁচা লঙ্কা কুচি। এবারে এক এক করে কয়েকটি মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবারে সবগুলোকে একসঙ্গে একটু মেখে নিচ্ছি। পেঁয়াজের সঙ্গে এইভাবে মশলাটা মেখে নিলে পেঁয়াজ থেকে জল ছেড়ে দিবে তাড়াতাড়ি। পেঁয়াজের সঙ্গে মশলাগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণ শুকনো চালে গুঁড়ো। আমি এখানে শুকনো চালে গুঁড়ো দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু চাল ভিজিয়ে বেটেও ব্যবহার করতে পারবেন। দেখুন, আমি এখানে দেড়শো গ্রাম খাসির চর্বি নিয়ে নিয়েছি। চর্বিগুলোকে আগের থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সবগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নিব। কিছুক্ষণ সময় ধরে ভালো করে মেখে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তেলটাকে ভালো করে ফ্রাই প্যানের গায়ে লাগিয়ে দিচ্ছি। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে যে চর্বিগুলো মেখে নিয়েছি এগুলোর থেকে অল্প অল্প নিয়ে দিয়ে দিব তেলে। আমি এরকম ছোট ছোট করে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। বেশ কয়েকটা পকোড়ার শেপ একসঙ্গে দিয়ে দিয়েছি। এগুলোকে দিয়ে দুই মিনিট অপেক্ষা করতে হবে। পকোড়াগুলো ভাজার সময় গ্যাসের আঁচ একদম হালকা রাখতে হবে। পকোড়াগুলোকে দিয়ে দুই মিনিট অপেক্ষা করেছি, এক পাশ হয়ে গেল। এবারে উল্টিয়ে দিচ্ছি। সবগুলো পকোড়াকে উল্টিয়ে দিয়েছি। আবারও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
আবারও পকোড়াগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ সময় ধরে ব্রাউন কালার করে পকোড়াগুলোকে ভেজে নিব। বন্ধুরা, খাসির চর্বি দিয়ে এইভাবে পকোড়া বানালে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারাও ঘরে একবার এইভাবে চর্বি দিয়ে পকোড়া বানিয়ে ট্রাই করে দেখবেন। এই পকোড়াগুলোকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। পকোড়াগুলো ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। সবগুলো পকোড়াকে বানিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এই পকোড়াগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, একদম মুচমুচে তৈরি হয়েছে। তো বন্ধুরা, এই পকোড়ার রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।